ফের কয়েক শতাব্দী প্রাচীন মূর্তি উদ্ধার হলো দ্বারকেশ্বর নদ থেকে। শনিবার ওন্দার ওলা দুবরাজপুর মন্দিরতলা এলাকার দ্বারকেশ্বর নদ থেকে বর্তমানে বহুমূল্য পাথরে তৈরি অবিকৃত অবস্থায় তিন ফুট নয় ইঞ্চি উচ্চতা ও দু ফুট চওড়া বিশিষ্ট দ্বাদশ লোকেশ্বর বিষ্ণুর প্রাচীন ওই মূর্তি উদ্ধার হয়েছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, অন্যান্য দিনের মতো এদিনও ওলা দুবরাজপুর গ্রাম সংলগ্ন মন্দিরতলা এলাকার দ্বারকেশ্বর নদী থেকে জেসিবির সাহায্যে বালি তোলার কাজ চলছিল। ঠিক সেই সময় নদীগর্ভ থেকে এই প্রাচীন মূর্তি উঠে আসে। খবর পেয়ে অসংখ্য মানুষ উদ্ধার হওয়া মূর্তিটি দেখতে ভিড় করেন। পরে স্থানীয়রাই ওই মূর্তিটি গ্রামে আনেন ও কালী মন্দিরে রেখে পূজার্চনা শুরু হয়। গ্রামবাসীদের তরফেই জানানো হয়েছে, এই এলাকায় আগে প্রাচীন বিষ্ণু মন্দির ছিল। লোকমুখে সে কারণেই জায়গাটি মন্দিরতলা নামেই পরিচিতি পেয়েছে। পরে ভাঙনের কারণে হয়তো ওই মন্দির সহ মূর্তি নদীগর্ভে চলে যায়। এদিন জেসিবির সাহায্যে বালি তোলার সময় মূর্তিটির সন্ধান মেলে। এখন গ্রামে রেখেই তারা মূর্তিটি পূজা করতে চান বলে গ্রামবাসীরা জানিয়েছেন।
ওটা হলো বলতে ওটা আমাদের জায়গা ছিল, মন্দির তোলার একটা জায়গা, সেখানে ইটের একটা মন্দির ছিল, সেইখান থেকে নদীতে মানে খাওয়ার পরে এটা হয়েছে। আগে মন্দির ছিল এটা বিষ্ণু মন্দির, এবং জায়গাটার নাম ছিল মন্দির তোলা। নদী চলে চলে গেছে, নদী এই আগের বছর চলে গেছে দু হাজার পঁচিশে চব্বিশে বন্যাতে। নদীর পাড় অনেকটা খেয়েছে, প্রায় ওনার দশ বিঘা পনেরো বিঘা জায়গা খেয়ে দিয়েছে বিষ্ণু মন্দির।
কতদিনের পুরনো অনুমান?
এটা সেটা আমি বলতে পারবো কতদিনের
কখন কিভাবে উদ্ধার হলো?
উদ্ধার হলো, আজকে উদ্ধার হয়েছে। ওই নদীর বাড়ি নিচ্ছিল, বাড়ির টোজারে উঠে এসেছে।
আপনার
আমরা পূজা করবো, যেহেতু আমাদের বিষ্ণু মন্দির আছে এখানে, ওই বাড়িতে বিষ্ণু মন্দির রাখা আছে, ওখানে রেখে পূজা হোক, প্রতিদিন পূজা করা হবে।
প্রতিদিনের পূজা
হুম, বিষ্ণু আছে আমাদের এখানে, অনেক খুশি, অনেক অনেক মানুষ এসেছে।
নদী থেকে, তারকেশ্বর নদী।
দ্বারকেশ্বর কিভাবে উদ্ধার হলো?
উদ্ধার ওই ডোজারে বালি তুলছিল, বালির থেকে। বিষ্ণু মন্দির পুজো হয়েছে বলতে এমনি জল দেওয়া হয়েছে ঠাকুরকে, হবে পুজো। আমাদের বিষ্ণু মন্দির সামনে আছে তো, তাহলে পূজা করা হবে।
গ্রামেই
হ্যাঁ, আমাদের ঠাকুর এনেছি, সেটাকে কি আর ফেরত দিতে পারি কোথাও?
ঠাকুর এখানে থাকবে, গায়েই থাকবে। হ্যাঁ, ওইটা শুনেছি, এখন শুনছি, আগে শুনি নাই, এখন শুনছি। আমাদের মূর্তিটা পাওয়া গেছে বলে বলছে ওইখানে আরেকটা মূর্তি পাওয়া গেছে। কটা নাগাদ অত আমি তো বলতে পারছি না, সকালে নিয়ে এসছে এইটুকুই জানি।
ওইটা বালিখাতে জেসিবি ইয়া করছিল, মানে আমাদের একটা আগে পুরোনো এখানে যে তোমার মন্দিরতলা বলতে ওইটা জায়গাটার নাম মন্দিরতলা বলে এটা। মানে আমরা দেখেছি বলতে তোমার একটা মাটির মানে ধস ছেড়ে ছেড়ে নদীটা ধস খেয়ে খেয়ে একটা মাটির যেটা ইয়া বেরিয়েছিল, সেইটা আমরা সেই ইয়াটা দেখেছি, মানে মন্দির একটা তুলসী মঞ্চ ছিল সেটা দেখেছি আমরা।
জমি জমি ছিল আমার
নদীতে,
এই নদীটা, এই নদীটা করলে যেটা এখন নদীটা খেয়েছে যেটা দ্বারকেশ্বর নদীটা, তাতে করে এখন এটা ওইখান থেকেই বেরিয়েছে আর কি।
তারকেশ্বর নদী,
হ্যাঁ, এর আগে শান্তিপুর একটা উঠেছে। আমরা তো মনে করছি যে বিষ্ণু মন্দির মনে হচ্ছে, বিষ্ণু ঠাকুর আর কি, মানে এটাই মনে হচ্ছে, তাই তো।
আর আমাদের বিষ্ণু মন্দির আছে সামনে,
আর বিষ্ণুপুর আছে এখানে, আমরা মনে করছি যে বিষ্ণু ঠাকুরই বটে এখানে। এটা হয়তো মানে ওই জায়গায় থাকেনি তো, তো আমাদের ঠাকুর এটা আমরা জানি যে মানে এখানেও ছিল তোমার ওই, ওই মন্দিরতলা বলে জায়গাটা করে ছিল এখানে অনেক আগে, তো বহু আগে তো আমরাই জানিনি সঠিক। তখন নদী তো অনেক ছোট ছিল বলছে, অনেক ছোট ছিল শোনা কথা। আমাদের এখানে ঠাকুর আমরাই রাখবো, আমাদের পূজা পাশা করা হবে বা মন্দির করে দেওয়া হবে আবার। ওরা মন্দির করে দিয়ে, মন্দির আছে তো আমাদের বিষ্ণু মন্দির আছে, মন্দির করে দেওয়া হবে কারো মানে রাখার জন্য।
আমার মন্দির আছে তো, বিষ্ণু মন্দির আছে।
এখানে তো কালী মন্দির, এটা আমাদের কালী থান আর কি, তাতে করে মন্দির ভালো করে করে দেওয়া হবে।
বিশিষ্ট গবেষক, শিক্ষক ও একাধিক গ্রন্থের প্রণেতা রামামৃত সিংহ মহাপাত্র এ বিষয়ে বলেন, সাধারণভাবে মূর্তিটি দেখে যা মনে হচ্ছে এটি লোকায়ত দ্বাদশভুজ বিষ্ণু মূর্তি। এই মূর্তিতে হিন্দু বৈষ্ণব ধর্মের পাশাপাশি বৌদ্ধ ধর্মের ছাপ স্পষ্ট, তবে এর প্রাচীনতা নিয়ে কোনো সন্দেহ নেই বলেই তিনি জানান।
আজকের দিনে যে এই যে শিলাবতী, কংসাবতী বা দ্বারকেশ্বর যে নদী, সেইগুলোর নদী গর্ভ থেকে বিভিন্ন সময় যে মূর্তিগুলো উঠে আসছে, অতীত মানব সভ্যতার সেই কথাগুলোকেই কিন্তু বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে। যেমন কিছুদিন আগে আমরা শিলাবতী নদীর তীরে একটা শান্তিনাথের মূর্তি পেয়েছিলাম, যেটিকে জৈন ধর্মের প্রতিভূ বলে ধরা যেতে পারে। তেমনি আজকে দ্বারকেশ্বর নদীতে যে মূর্তিটি পাওয়া গেছে, প্রকৃতপক্ষে ওন্দা থানার হরিহরপুর নিকটবর্তী ওলা গ্রামের যে মূর্তিটি পাওয়া গেছে, দেখে অনুমান হয় মূর্তিটি বারো তেরো এডিতে নির্মিত এবং এটি একটি দ্বাদশভুজ লোকায়ত বিষ্ণুর মূর্তি হিসেবে ধরা যেতে পারে। এই লোকায়ত বিষ্ণু প্রকৃতপক্ষে ব্রাহ্মণ্য ধর্ম এবং ব্রাহ্মণ্য বৈষ্ণব ধর্মের সাথে বৌদ্ধ ধর্মের সমন্বয়ে নির্মিত বলে মানা যেতে পারে। এবং সেই সঙ্গে তার মধ্যে বিষ্ণুর, এই বিষ্ণুর মধ্যে যে আমরা একদিক একদিকে যেমন আমরা দেখতে পাই যে পৈতে রয়েছে, তেমনি অন্যদিকে আমরা দেখতে পাই বনমালা পড়ে রয়েছে, যেটি কিন্তু আদিবাসী সংস্কৃতিকে ইন্ডিকেট করছে। তাহলে আমাদের বলা যেতেই পারে যে এই যে এবং তার মাথায় যে ছোট্ট অবলোক অবলোকিতেশ্বরের যে মূর্তি রয়েছে সেটি কিন্তু মহাযান যে বৌদ্ধ ধর্ম, সেই বৌদ্ধ ধর্মটাকে ইন্ডিকেট করছে। অর্থাৎ বাঁকুড়ার এই অঞ্চল যে ব্রাহ্মণ্য ধর্ম এবং বুদ্ধিস্ট ধর্মের একটা উর্বর ক্ষেত্র ছিল, সে বিষয়ে আমরা নিঃসংশয় হতে পারি। মূর্তিটি যেটি পাওয়া গেছে সেটি অতীব সুন্দর। এটি বারোটি হাত আছে, এরকম বারো হাতযুক্ত লোকায়ত বিষ্ণু বিহার এর আগে আমরা বিহারীনাথও পেয়েছি। আর এই বিষ্ণু মূর্তিটির একটি বিশেষ বৈশিষ্ট্য যে এটি তিন ফুট নয় ইঞ্চি মতন লম্বা এবং দু ফুট চার ইঞ্চি মতন চওড়া, অর্থাৎ মূর্তিটি কিন্তু খুব একটি ক্ষুদ্র নয়।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.